সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। সো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন তো ভিডিওটা কি নিয়ে হবে। সো গাইস, আজকে আপনাদেরকে একটা Telegram Mini App এর আর্নিং বট এর স্ক্রিপ্ট শেয়ার করব। অ্যাডমিন প্লাস ইউজার দোনোটাই কিন্তু আছে, ঠিক আছে। সো আমি যদি আমার অন্য আরেকটা চ্যানেল সুইচ করে জয়েন হই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমি সার্চ বারে যাই, একটু সার্চ করে এটা নিয়ে আসি। সো আমি লিখলাম বিডি ইনকাম, এই যে আমার বটটা চলে আসলো। আসার পর এখানে যদি আমি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু একটা welcome message জানাবে, যেখানে আপনি জয়েন বোনাস পেয়েছেন 50 পয়েন্ট। এখন ওপেন ক্লিক করুন। ওপেনে ক্লিক করি, তারপর যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পর সাথে সাথে এটা কিন্তু সাইন আপ পেজে নিয়ে যাবে বা সাইন ইন পেজে নিয়ে যাবে। সো এখানে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনাদের ইউজাররা সাইন আপও করতে পারবে, সাইন ইনও করতে পারবে। যাদের জিমেল অ্যাকাউন্ট ভুল দিবে, রং দিবে, তাহলে তারা তাদের অ্যাকাউন্টটা কিন্তু ফায়ারবেস থেকে আপনার ডিলিট করে দিতে পারবেন বা অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। সো যেহেতু আমার এখনও সাইন আপ করা আছে, সো এখানে কিন্তু চলে আসছে সব কিছু। তো এখান থেকে ওয়ালেট, তারপর আছে আমাদের বিকা মানে রেফার, দেন লগ আউট। দেখুন এটা কিন্তু মনিট্যাগের একটা ইনকাম বট, বুঝতে পারছেন? তো আমরা যদি এখানে ওয়াচ শর্ট অ্যাস একটা ক্লিক করি, সো আমাদের সামনে কিন্তু একটা মনিট্যাগ অ্যাড শো হবে, যেটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা কিন্তু খুব ভালো করে জানেন মনিট্যাগে কি পরিমাণ আর্নিং হয় টেলিগ্রাম বটে, ঠিক আছে। এটা কিন্তু হিউজ পরিমাণ আর্নিং হয়। যারা এই বটটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। একবার অল্প প্রাইসে ছাইড়া দিব, একবার ভাই, একবার অল্প দামে, একবার স্বল্প দামে ছাইড়া দিব। So congratulation, you have a son 50 coin. So আমরা এভাবে কিন্তু অ্যাড দেখতে পারবো। আর এখানে কিন্তু আমাদের অ্যাডটা কাউন্ট হচ্ছে, যে আমরা আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে কিন্তু আমাদের অ্যাডটা কাউন্ট হচ্ছে। আর এই অ্যাডটাকে একটা ইউজার দৈনিক কত করে অ্যাড দেখতে পারবে, 5, 10, 15, 20 হাজার কোটি অ্যাডসও কিন্তু দেখতে পারবে। এটা সম্পূর্ণ আপনারা অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি আমরা ক্লেম ক্লিক করি, ক্লেমে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু একটা ওয়েবসাইট লোড নেবে। তো আমরা একটু অপেক্ষা করে দিই কোন ওয়েবসাইট আমাদের সামনে লোড নিচ্ছে। তো এই ওয়েবসাইটে লোড নেওয়ার পর আমরা যদি পরবর্তী ব্যাক করি, ব্যাক করার সাথে সাথে আমাদের কিন্তু 50 কয়েন 100 কয়েন আমাদেরকে দিয়ে দিবে।
আর আপনার চাইলে কিন্তু এখানে কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনাদের অ্যাড শো করাতে পারেন আপনাদের ইউজারদেরকে। আর আপনি কিন্তু মোটামুটি ভালোই জানেন, তো Telegram Mini App থেকে ইউজ পরিমাণ কিন্তু সবাই আর্নিং করতেছে। সো আমিও কিন্তু এই পর্যন্ত কোনো কিছুই পাই নাই, কারণ আমার এসবে মানে আগ্রহ নাই। তো এই যে আমার 50 কয়েন দিয়ে দিছে, সো আমার 200 কয়েন হয়ে গেছে। তো প্লে Mini App এখানে ক্লিক করলেও একটা অ্যাড শো হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা অ্যাড ভিতরে কিন্তু প্রত্যেকটা অ্যাডে কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। তো এখন যদি আমরা যে ক্লিক ফর রিওয়ার্ডস এখানে ক্লিক করি, এখানেও যদি ক্লেমে ক্লিক করি, তো এখানে একটা ওয়েবসাইট লোড নেবে। তো এটা আমরা ব্যাক করে দেই, দেন আমরা একটু ওয়েট করি। মানে এটা এর কোডিংগুলো কিন্তু অনেক বড়। সো আপনারা চাইলে এটার মাধ্যমে একটা ওয়েবসাইটও বানাতে পারেন ব্লগারের মাধ্যমে, দেখুন HTML code, ঠিক আছে। তো ব্লগার এটা ইম্পোর্ট করবেন কিভাবে এটাও দেখাই দিব। সো এটা কিন্তু আসে নাই। সো আমরা এবারে স্টার্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে একটা অ্যাড লোড নেবে। সো দেখি কতক্ষণে একটা অ্যাড লোড নেয়। আর যারা এখন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা টাস করে বাজায় দিবেন। সো এগুলো কিন্তু মানে 100% কিন্তু এগুলো কিন্তু ওয়ার্কিং করতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে এখানে কিন্তু আমাদের অ্যাড কাউন্ট হচ্ছে, এই যে এখানে অ্যাডটা কাউন্ট হচ্ছে এবং এই এখানে ক্রস চিহ্নটা চলে আসছে। তো এর মাঝখানে যদি আমরা এখানে যদি ক্রস করে দেই, তো এখান থেকে আমরা এবার ক্রসে ক্লিক করে দিলে এটা কিন্তু আমাদের ক্রস হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমাদের ব্লগারটা কাজ করবে বা আমাদের টেলিগ্রাম মিনি অ্যাপটা কাজ করবে। সো এবার আমরা দেখব আমাদের অ্যাডমিন প্যানেল, বা এরপর দেখবো আমরা কিভাবে সেট আপ করতে হয় এটা। তো আমি অ্যাডমিন প্যানেলটা যেহেতু মোবাইল দিয়ে করতেছি এজন্য আমার হোপ ওয়েবের মাধ্যমে সাহায্য নিতে হবে। হুপ ওয়েবের সাহায্য নিয়ে এটা কিন্তু আমার কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু আমি আরও আগে ওইটা রাখছি, তো আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এখানে আমি যে স্ক্রিপ্টগুলো ব্যবহার করছি, যে মডিফাইডগুলো ব্যবহার করছি, তো অন্যরা বা এই প্রজেক্ট বা এমন স্ক্রিপ্ট দেয় কিন্তু ওগুলোর ভিতরে এরর থাকে, হ্যান থাকে ত্যান থাকে, এটা কিন্তু তারা কিন্তু ফিক্স করে না। সো এটা কিন্তু আমি ফিক্স করছি, এর ভিতরে অনেক এরর ছিল, আলহামদুলিল্লাহ এটা ফিক্স করা হয়েছে। সো যেহেতু এটা অনেক লং প্রজেক্ট ফাইল বা
ভাই তোমার বিল্ডিং
অনেক বড়, এটা অনেক কোডিং করা আছে, এর জন্য এটা কিন্তু লোডটা নিতে একটু লেট হয়। আর যদি কম্পিউটারে বা ল্যাপটপে করেন তাহলে কিন্তু এটা দ্রুত করে। সো এখানে কিন্তু আমার টোটাল ইউজার দেখাচ্ছে এবং টোটাল উইথড্র পেন্ডিং দেখাচ্ছে। সো আমি যদি ইউজারে আসি, ইউজার আসার পর এখান থেকে কিন্তু ইউজার ইমেল, তারপর এখান থেকে আপনি চাইলে কাউকে ব্লক করতে পারবেন, আবার চাইলে কাউকে আনব্যানও করতে পারবেন, সমস্যা নাই। এখানে ক্লিক করলে এটা কিন্তু আনব্যান হয়ে গেছে। সো এই কিন্তু আমার অ্যাডমিন প্যানেলের কাজটা করে। এবং কেউ যদি উত্তোলন করে তাহলে উত্তোলনে কিন্তু এখানে এটা আসবে। তারপর আছে পেমেন্ট। সো এটা কিন্তু আমি ম্যানুয়ালি অ্যাড করছি, কিন্তু এটা কোনো কাজ করে না, এটা পরবর্তী ফিক্স করার চেষ্টা করব। দেন নোটিফিকেশন। সো আমি যে এই নোটিফিকেশনটা কিছুক্ষণ আগে দিছি আপনাদেরকে যদি দেখাই, ভিডিও করার আগে কিন্তু এই নোটিফিকেশনটা আমি অ্যাডমিন থেকে দিয়েছি। তো আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে একটু লোড নিবে,
ভাই গেলাম
একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমরা দেখি কি হয়। তো এখান থেকে আমরা যদি এই যে উপরে যে নোটিফিকেশন আইকনটা আছে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর লোডিং নিচ্ছে। তো এখান থেকে দেখেন আজ কিন্তু বা এই তারিখ 29 তারিখ, এই যে এটা দিয়েছিলাম আমি 16 তারিখে, আর এটা 29 তারিখে, মানে আজকে দিয়েছি দুইটা। সো আসসালামু আলাইকুম, সবাই বেশি বেশি ইনকাম করুন। সো এই মেসেজটা কিন্তু আজকে আমি সবাইকে দিয়েছি, ঠিক আছে। এখন আর এটা কিভাবে সেট আপ করবেন এটা অন্য কোনো ভিডিওতে দেখা দিব। আর আপনার যদি সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ, তো আপনারা সবাই কিন্তু মোটামুটি বুঝেন।
বাবা ইয়া করবো না খালি
তো এটার লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে এবং আমার কাছে অর্ডার করতে পারেন। এটা মাত্র কম টাকায়, মাত্র কম টাকায় এটা সেল করে দেবো। আর যারা ফ্রিতে নিতে চান তাহলে কমেন্ট করবেন, একটা ফ্রিতে প্রিমিয়াম গাইডলাইন আমি নিয়ে আসবো, এটাও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো এটা ফ্রিতে নিতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, মিনিমাম 20টা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি যারা কিনতে চান তারাও আমাকে নক দিবেন, আর যারা ফ্রিতে নেবেন তারা 20টা সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।